আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ডাচ বাংলা ব্যাংকের atm কার্ডের মাধ্যমে তাদের এটিএম বুথ থেকে মেশিনের মাধ্যমে টাকা উঠাতে হয়। তো আমি খুব ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই সিকিউরিটি পারপাসের কারণে, তো যেটুকু পেরেছি সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর আমি এর ভিডিও এরকম আরও ভালো ভিডিও সুন্দর করে ভিডিও করে আমি আবার পরবর্তীতে আপলোড করার চেষ্টা করব। তো প্রথমে আপনাদের atm কার্ডটা আপনারা ঠিক আমি যেভাবে ধরেছি, যে ডিরেকশনে ধরেছি সেই ডিরেকশনে ঢুকাই দিবেন। তো ঢোকানোর সময় একটু হালকা চাপ দিয়ে দিবেন, দেখবেন ও নিজে অটোমেটিক নিয়ে নেবে। তারপর আপনার একটু স্ক্রিনের দিকে তাকাই কিছুক্ষণ সময় নেবেন। এরপর আপনাদের এই যে দেখতে পারতেছেন নিচে কয়েকটা বাটন আছে, সেখানে আপনাদের চার সংখ্যার যে পাসওয়ার্ড সেটি দিবেন। ঠিক আছে, আপনাদের পাস কি বা পাসওয়ার্ড এখানে বসানোর পরে আপনারা দুই তিন সেকেন্ড একটু ওয়েট করবেন। তো আপনারা বাম পাশে দেখেন উপরের দিকে একদম এক নম্বরে লেখা আছে উইথড্রল, টাকা উত্তোলন, সে পাশের বাটনে চাপ দিবেন। এখন আপনি আপনার অ্যামাউন্টটি এখানে লিখবেন। অ্যামাউন্টটি লেখা হয়ে গেলে এই যে ডান পাশে দেখতেছেন দুইটা অপশন আছে, সঠিক হলে সঠিক, আর আপনার লিখতে ভুল হইলে সেক্ষেত্রে ভুল দিবেন। তো আপনি হ্যাঁতে চাপ দিবেন এই ক্ষেত্রে। হ্যাঁ, হ্যাঁতে চাপ দিলে আপনার এই যে কাঙ্ক্ষিত টাকাটা চলে আসবে। তো এখানে একটা সমস্যা হয়ে গিয়েছিল আমার, আমার ওই দিনের লিমিট শেষ হওয়ার কারণে আমি আসলে টাকাটা সেদিন উঠাইতে পারি নাই। তো যাই হোক, আমি যদি লেনদেন না করতে চাই সেক্ষেত্রে আবার না দিয়ে বা সরি না করতে চাইলে হ্যাঁতে ক্লিক করে আবার আমরা বের হয়ে আসবো। ঠিক আছে, তো আমি আপনাদেরকে আবার দেখাইতেছি, এখানে দেখে দিব। এই যে দেখেন কার্ডটি কীভাবে বের হয়ে আসলো, আমি আবার দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল। তো আমি পরের দিন আবার গিয়ে টাকা উত্তোলন করার চেষ্টা করেছিলাম। তো দেখেন আমি আবার নতুন করে দেখেন আমি কার্ডটি আবার পাঞ্চ করলাম ভিতরের দিকে। তো একটু হালকা ঠেলে দিয়ে দিবেন, দেখবেন ও নিজেই অটোমেটিক ঢুকে যাবে। ঠিক আছে, তো আমি বারবার বলতেছি আমার atm এর এখানে সিকিউরিটি পারপাসের কারণে আমি খুব গোপনে ভিডিওটি করেছি, যাই হোক, তো সেই জন্য আমার ভিডিওটি এরকম হয়েছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি যে নিচে যে আমার চার সংখ্যার পাসওয়ার্ডটা আবার দিলাম, একটু সময় নেবে। নেওয়ার পরে যে আমি আগের কিছুক্ষণ আগে যেভাবে দেখিয়েছি ওই যে উপরেরটাতে আপনি ক্লিক করবেন বাম পাশ থেকে উপরে। তারপর আপনার টাকার অ্যামাউন্টটি এখানে দিবেন। টাকার অ্যামাউন্টটি দেওয়ার পর যদি ভুল হয় তাহলে আপনি মানে যে নাতে সরি ওই যে হ্যাঁ ভুল হইলে আপনি চাইলে ওইটা আবার ওই যে সঠিক না দিয়ে আবার ওটাকে সঠিক করে নিতে পারবেন। তো আমার সঠিক ছিল তাই আমি হ্যাঁ দিয়েছি। দেওয়ার পরে আবার পরে ইয়েস চাবে, সেইখানে ইয়েস দিয়েছি আমি। দেওয়ার পরে একটু আমাদেরকে অপেক্ষা করতে হবে, একটু ও টাকা গুনতেছে ভিতরে, ঠিক আছে, টাকা গুনতেছে, একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে দেখবেন যে এই যে উপর থেকে এই যে দেখেন এই যে আমার টাকাটা চলে আসছে। আমি টাকাটা বের করে নিলাম, পনেরোশো টাকার মতন ছিল।
তো টাকা বের করার পরে টাকা বের করার পরে আপনার ওই যে উপর স্ক্রিনে দেখাবে যে আপনার লেনদেন করতে চাচ্ছেন কি না। তো অবশ্যই আপনি নাতে ওই মানে বাটনে চাপ দিবেন, তাহলে আপনার কার্ডটি বের হয়ে আসবে। যেটা আমার এই ভিডিওর মানে যেহেতু এখানে আমি দুইটা ভিডিও অ্যাটাচ করেছি, প্রথম ভিডিওতে আপনারা ওইটা হয়তো দেখতে পারতেছেন। হ্যাঁ, যদিও আমার লিমিট শেষ হওয়ার কারণে আমি ওখান থেকে টাকাটা বের করতে পারি নাই, যাই সেই কারণে আমি পরের দিনের ভিডিওটি আবার করিয়ে দেখিয়েছি আপনাদেরকে। তো যাই হোক, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ভালো কোনো একটা এটিএমে গিয়ে পরবর্তীতে আবার নতুন করে ভিডিও করার। হ্যাঁ, ততদিন সবাই আমার সঙ্গেই থাকেন ইনশাল্লাহ।